আরবের সেরা বিশ্ববিদ্যালয় কে এ ইউ দেশের সেরা বিশ্ববিদ্যালয় এবং বিশ্বের পঁচিশতম সেরা তরুণ প্রতিষ্ঠান। সৌদি আরবের বিশ্ববিদ্যালয়গুলোতে টিউশনি খরচ কত? প্রতি মাসে শিক্ষার্থীরা প্রায় পনেরোশো ডলার দিতে আশা করতে পারে, কিন্তু টিউশন ফিও তুলনামূলকভাবে কম এবং মাঝে মধ্যে বিনামূল্যেই করে থাকে। সৌদি আরবের বিশ্ববিদ্যালয়গুলো কি আর্থিক সহায়তা প্রদান করে? তহবিলের সুযোগ রয়েছে এবং কিছু বিশ্ববিদ্যালয় যেমন কিং আব্দুল ইউনিভার্সিটি প্রায় তিরিশ হাজার ডলার পর্যন্ত খরচের প্রস্তাব দেয়, এমনকি জীবনযাত্রার ব্যয়ও প্রদান করে। হ্যাঁ, আপনাকে অবশ্যই তারা বিশ্ববিদ্যালয়গুলো আর্থিক সহায়তা দিয়ে থাকে তিরিশ হাজার ডলার, যেটা বাংলাদেশে অনেক টাকা, এগুলো দেওয়া থাকে। উচ্চশিক্ষা অর্জনের জন্য সৌদি আরবে উচ্চমানের অর্থায়ন প্রোগ্রাম অফার করে। সৌদি আরবে এই প্রোগ্রামগুলো অ্যাক্সেস করতে আপনাকে সৌদি আরবে স্টুডেন্ট ভিসা পেতে হবে। এই এই ভিডিওটিতে নির্দেশনাবলী দেখায় যে সৌদি আরবে একটি ছাত্র ভিসা পাওয়া কঠিন প্রক্রিয়া নয়। আপনাকে যা করতে হবে তা হলো সমস্ত প্রয়োজনীয়তা নথি প্রস্তুত করুন এবং সঠিকভাবে প্রদত্ত নির্দেশনাবলী অনুসরণ করুন। আপনার আবেদনের জন্য শুভকামনা এবং একজন আন্তর্জাতিক ছাত্র হিসাবে আপনার চমৎকার সময় কাটুক। সৌদি আরবে স্টুডেন্ট ভিসা কীভাবে পাওয়া যায় তা আমরা এই ভিডিওটিতে আপনাদের জানিয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে ধীরে ধীরে দেখার চেষ্টা করবেন। কীভাবে এটি পেতে পারেন তাও আমরা।